আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি Kena Kata র নতুন একটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। অ্যান্ড আপুদের জন্য আজকে গরমে খুব চমৎকার একটি পারফেক্ট সলিউশন নিয়ে আসছি আপনাদের। কটন ড্রেসটা একদম নতুন একটা ভ্যারিয়েন্ট, যেটা শ্রেয়া জি পিঙ্ক, একদম নতুন একটা ম্যাটেরিয়াল। এই ডিজাইনটি বা এই ম্যাটেরিয়ালটি দিয়ে কিন্তু আমরা আগে পরে কিন্তু ভিডিও দেওয়া হয়নি। কটনের একদম নতুন ভ্যারিয়েন্ট, যেটার মূলত ম্যাটেরিয়ালটা থাকবে হালকা মাসলিনের উপরে, আর ধরতে কিন্তু একটু সিল্কি সিল্কি মনে হবে, বাট যথেষ্ট কমফোর্টেবল। আরও একটি বিষয় হচ্ছে ড্রেসটা কিন্তু পুরোটাই থাকবে সম্পূর্ণ Zardosi Work এর কাজ করা। আপনারা জানেন যে Zardosi Work এর কাজগুলো কিন্তু খুব এক্সপেন্সিভ কাজগুলো হয়ে থাকে। যদিও এই বুটিক্সের ড্রেসগুলো বডি সিম্পল থাকবে, বাট এই কাজগুলো কিন্তু হালকা আকারে থাকবে। তারপর Zardosi Work সবসময় কিন্তু এটা খুব ভ্যালুয়েবল একটি ওয়ার্ক বলা যায়। যে প্রিন্ট আর ডিজাইনগুলো আসে প্রত্যেকটি মাশাআল্লাহ সুন্দর, একদম নতুন টেস্টের নতুন ভ্যারিয়েন্ট। আশা করি আপনাদের ভালো লাগবে। আর প্রাইসটা কিন্তু একদম বাজেট প্রাইসে থাকতেছে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থাকবে। আর প্রত্যেকটি ড্রেসের এখানে দোপাট্টা সবকিছু আমরা ডিটেলে দেখিয়ে দিব। এবং বান্ডেল আসছে হচ্ছে ছয় পিসের একটি বান্ডেল আসছে, তিনটি ডিজাইন, তিনটি ডিজাইনের সাথে কিন্তু এখানে দুইটি কালার এবং এখানে তিনটি হচ্ছে ছয়, ছয় পিসের একটা বান্ডেল আসছে। যারা পাইকারি নেবেন বান্ডেল সহ কিন্তু নিতে হবে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, প্রোডাক্টে চলে যাচ্ছি। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। তো ফার্স্ট অফ অল যে কালারটি দেখাচ্ছি ব্ল্যাকের উপরে, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম ডিফারেন্ট, একদম নতুন টেস্টের একটা ডিজাইন, যেটা আপনি কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে মাশাআল্লাহ এত চমৎকারভাবে সলিড একটা প্রিন্ট আসছে। আর এটা অবশ্যই এটা মেল প্রিন্ট, দেখতে কিন্তু এটা ডিজিটাল মনে হচ্ছে, আসলে ডিজিটাল না, ডিজিটাল হলে এটার প্রাইস আরো বেশি হবে। তো এইখানে দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়ালটা কিন্তু আবারও বলে দিই, এটা মাসলিন টাইপের একটা কটন, একদম নতুন একটা ভ্যারিয়েন্ট, বাট হালকা একটু ধরতে সিল্কি মনে হবে, কিন্তু গরমের জন্য যথেষ্ট কমফোর্টেবল হবে। যে কাজটার কথা বলছিলাম, যেটা নেক পোর্শনের কাজটা আসছে হচ্ছে Zardosi Work এর কাজ। এই কাজগুলো কিন্তু ভীষণ সুন্দর এবং অনেক ক্রিটিক্যাল, এগুলো সম্পূর্ণ কারচুপির কাজ করে এগুলো, হ্যাঁ Zardosi Work এর। এছাড়া পুরো বডিটা যেটা দেখতে পাচ্ছেন, বডি ক্যাপাসিটি এটার আছে এইট ইঞ্চি প্লাস, লেন্থে ফর্টি সেভেন পর্যন্ত সর্বোচ্চ রাখা যাবে। চিন্তার কারণে স্লিভসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক আসছে, মানে একদম চিন্তার কারণ নেই, খুব সুন্দর। তো ড্রেসের লোয়ার পোর্শন থেকে উপর পর্যন্ত একটা যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন খুবই সলিড, খুব ডিসেন্ট, ভালো লাগতেছে। আর যে ব্ল্যাকটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ক্ষেত্রে দেখা যায় ব্ল্যাকটা কিন্তু যেটা হয়ে থাকে একটু ফেড হয়ে থাকে, এটা জেড ব্ল্যাক কোনো প্রকার ফেড হবে না। আর প্যান্টের কাপড় একটা এগারোশো পঞ্চাশ টাকা বুটিক্সের ড্রেস নেবেন আপনারা। তো এই ড্রেসটা কিন্তু প্যান্টের কাপড় অবশ্যই কোয়ালিটি সম্পন্ন হওয়া চাই, এটা হাতে নিলে বুঝতে পারবেন এটা কি আসছে। এবং ফাইনালি দোপাট্টা আমি দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর, একদম ডিফারেন্ট, নতুন টেস্টের একটা ডিজাইন, একদম নতুন টেস্টের একটা ডিজাইন। তো ফাইনালি আমি তো দোপাট্টা সেট করে দিচ্ছি। ড্রেসটা কিন্তু অনেক ভালো লাগবে। এগারোশো পঞ্চাশ টাকার ড্রেস, লুকিং কিন্তু টু মাচ সুন্দর, অনেক সুন্দর। গেট আপটা আপনি দেখলে বুঝতে পারবেন, যেটা ভালো টেলার দিয়ে যদি মেক করা যায় এটা দুর্দান্ত লুক কিন্তু ইনশাল্লাহ পাবেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ড্রেস আসছে, ছয় পিসের বান্ডেল আসছে। আপনার বান্ডেল সহ যে কেউ নিলে পাইকারি দামে নিতে পারবেন। পাইকারি দামটা জানার জন্য যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে, এবং এই নম্বরে অর্ডার নাম্বার যেটা আছে আমাদের স্ক্রিনে দেওয়া থাকে, এই নম্বরটি হচ্ছে অর্ডার নাম্বার, আপনি এই নম্বরে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, সুন্দর একটি কালার, যেটা ম্যাজেন্ডা, একেবারে প্রপার অ্যাকুরেট ম্যাজেন্ডা বলা হয় এটাকে। অনেক সময় ম্যাজেন্ডাটা কিন্তু রেড হয়ে যায়, রেডটা কিন্তু অরেঞ্জ হয়ে যায়, অনেক ধরনের কিন্তু কনফিউশন থাকে, বাট এইটা কিন্তু অ্যাকুরেট ম্যাজেন্ডা, খুব সুন্দর। এবং যথারীতি এখানে কিন্তু প্লেট আকারে যে কাজটা আসছে ডলার ওয়ার্কের সাথে কিন্তু এই জারদোসির ওয়ার্কটা পাবেন, ভীষণ সুন্দর। আর কাপড়টা কিন্তু মাসলিনের কটন, আমি আবারও বলছি এটা অনেক লাইট, একদম হালকা আছে, হ্যাঁ, যথেষ্ট কমফোর্টেবল হবে ইনশাল্লাহ। খুবই ভালো লাগার একটা বুটিক্সের নতুন variant, back to back same থাকবে, স্লিপসের জন্য আলাদা কাপড় আছে। যারা নতুন নতুন কালেকশন চান, একটু ভিন্ন ভিন্ন টেস্টের কিছু চান, ট্রাই করতে পারেন। এই ভ্যারিয়েন্টটা কিন্তু একদমই নতুন। আর দোপাট্টার গেট আপটা এত সুন্দর, যেটা দেখেন দোপাট্টার সাথে কিন্তু একটা টার্সেলের মতো কিন্তু গেট আপ আসে, হ্যাঁ, একদম নতুন টেস্টের এই দোপাট্টা। ম্যাটেরিয়ালটা অনেক হালকা, যে এত বড় একটা দোপাট্টা, এত লাইট। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই ভিডিওর মাধ্যমে যে ড্রেসটা হাতে নিলে অবশ্যই ভালো লাগে। এবং দোপাট্টার গেট আপটা দেখেন বেশ চওড়া। বড় ওনার ড্রেসগুলো যারা পছন্দ করেন চোখ বুজে ট্রাই করতে পারেন। কালারটা অনেক সুন্দর এবং এই ধরনের কালার কিন্তু যে কাউকেই ভালো লাগে, ভীষণ সুন্দর এই কালার। আমি সেট করে দিচ্ছি ফাইনালি। চমৎকার একটি গেট আপ এবং লুকিং এর ড্রেস, যেটার প্রাইস কিন্তু একদম বাজেট প্রাইসে আছে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর যারা ছয় পিসের বান্ডিল নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো আমরা বলতে বলতে আরেকটি কালার চলে আসছি এবং আমাদের শোরুমের ব্যাপারটা আমরা একটু বলে দিই। আমাদের শোরুম হচ্ছে দুইটি শোরুম আছে এবং অ্যাড্রেসটা হচ্ছে Kena Kata get up point, shop number দুইশো নয় চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex. Shezan পয়েন্টটা কোথায়? এই সেজান পয়েন্টটা মূলত হচ্ছে ফার্মগেট এরিয়া অবস্থিত। ফার্মগেট ওভারব্রিজের পাশে আমাদের সেজান পয়েন্ট মার্কেটের মেইন গেট অথবা মেইন ফটক, আপনারা এখানে সরাসরি চলে আসতে পারেন। এবং এইখানটায় দেখতে পাচ্ছেন একবারে সিলটা সহ দেওয়া আছে সিরাজি প্রিন্ট, একদম নতুন একটা ভ্যারিয়েন্ট আসছে। তো আপনারা সেজান পয়েন্টে আসলে কিন্তু সরাসরি শোরুম ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর পছন্দের যে ডিজাইনগুলো আপনারা নিতে আগ্রহী থাকেন অবশ্যই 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 সেই ডিজাইনগুলোর স্ক্রিনশট কিন্তু সাথে নিয়ে আসতে হবে, কেমন? একদম নতুন টেস্টের ড্রেসটা দেখিয়ে দিলাম, বাজেটের মধ্যে সুন্দর একটি কালেকশন। এবং দোপাট্টার পাশে কিন্তু যে টার্সেলটা আছে, মানে কিন্তু ভালো লাগে। নতুন কিছু আসলে কিন্তু এমনিতে ভালো লাগে, ড্রেসগুলো আমাদের দেখাতে ভালো লাগে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা যে ভিডিওগুলো দিই এটার মধ্যে আমাদের রিস্টকের ভিডিওটা দেখা যায়। কারণ হচ্ছে অনেক সময় ডিজাইন আসলে পরে যেহেতু আমরা হোলসেল করে থাকি, তো হোলসেলের পাশাপাশি রিটেলও আছে, তো অনেকে হোলসেল আমাদের কোয়ান্টিটি নিয়ে নিলে অনেক সময় ডিজাইনটা দ্রুত শেষ হয়ে যায়। দেন আপনাদের রিকোয়েস্ট আমরা পরবর্তীতে কিন্তু আবার এটা রিস্টক করি, এই জন্য রিস্টক ভিডিওটাও থাকে। ব্ল্যাক লাভার যারা আছেন ড্রেসটা নিয়ে নিয়েন, বেশ সিরিয়াস, না নিলে কিন্তু মিস করবেন। একটা সারপ্রাইজ গিফট দিয়ে দিলাম, মানে এই লেভেলের একটা প্রিমিয়াম, এই লেভেলের একটা প্রিমিয়াম কালেকশন, যেটা ম্যাটেরিয়াল ডিজাইন সব কিছুর সমন্বয়। হ্যাঁ, একটা প্রিমিয়াম কালেকশন এত কম বাজেট পাচ্ছেন। এই কালারটা সরাই ম্যাজেন্টাটা আবার ধরো। হ্যাঁ, যে একটা কালারগুলো দেখেন, মানে এই লেভেলের একটা প্রিমিয়াম কালেকশন, তিনটা কালারই দেখাইবা। এই লেভেলের একটা প্রিমিয়াম কালেকশন একদম বাজেট প্রাইসে পাচ্ছেন, যে কেউ ট্রাই করতে পারেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আমি তিনটা কালার আবার রিপিট দেখিয়ে দিলাম, একদম নতুন টেস্টের কালেকশন, এবং আশা রাখি আপনাদের সকলেরই ভালো লাগবে এবং পছন্দ হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।